হ্যালো এভরিওয়ান, চলো আমি তো বেরিয়ে পড়েছি, পাটনা স্টেশন চলে এসেছি। তো আমি যাচ্ছি হচ্ছে সালকিয়া। যদিও এটা কিছুদিন আগের ভিডিও, যেটা আমার একদমই শেয়ার করে হয়ে ওঠা হয়নি এডিটের জন্য, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
তুমি উপরে উঠে যাও।
ঘরে বিছানা পরিষ্কার করতে হয়, বালিশের ওয়ার পরাতে হয় জানতাম, কিন্তু ট্রেনে এসেও যে পরাতে হবে সেটা কখনো ভাবিনি। এদিকে বরমশাই মানে চাদর পাদর পেতে দিচ্ছে শোয়ার জন্য, আর এদিকে আমি বালিশের ওয়ার পরাচ্ছিলাম।
ওই হাতে না, ওই হাতে।
তারপর আর কি, এখানটা আমি একদমই উঠতে পারি না।
আস্তে, আরেকটা ওঠো।
ভীষণ ভয় লাগে এই ওপরটাতে উঠে শুতে, কিন্তু আবার ওপরটাতেই সব থেকে ভালো। তো একটা ঘুম দিয়ে দিলাম, সকাল হয়ে গেছে, দেখলাম বেলুড় চলে এসেছি। তারপর আর কি, এসিতে শুলে না একটা খুব বাজে অভ্যাস আমার, মুখ চোখ এমন ফুলে যাবে, মানে একদম দেখো না, চোখ ফোখ একদম পুরো ফুলে যাবে। তো এরকম বসে থেকে থাকতে থাকতে চলে এসেছি আমাদের হাওড়া স্টেশন। চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, আজকের জন্য এতটুকুই, টাটা।